নমস্কার। তাহলে কি ত্বহা সিদ্দিকী এটাই বলতে চাইছেন, পশ্চিমবঙ্গে যেখানে 30% মুসলিম এবং 70% হিন্দু, সেখানে হিন্দুদেরকে বাদ দিয়ে পশ্চিমবঙ্গে কে মুখ্যমন্ত্রী হবেন, কে বিরোধী দলনেতা হবেন, সেটা মুসলিমরাই ঠিক করবেন? বছর ঘুরলেই পশ্চিমবঙ্গে 26-এর বিধানসভা ভোট। এখন থেকেই রাজনীতির পারদ চড়ছে, ঘুঁটি সাজাতে শুরু করেছে সমস্ত রাজনৈতিক দলগুলি। এই পরিস্থিতিতে ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী বলছেন, কে কি চেয়ারে বসবেন সেই সিদ্ধান্ত তারাই নেবেন। ত্বহা সিদ্দিকী বলেন, একটা জিনিস আমি বলি, শুভেন্দু অধিকারী কি করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন, অধীর চৌধুরী কি করছেন, এটা বাংলার মানুষ দেখবেন না। আমাদের যে কোটি কোটি ভক্ত রয়েছে তাদের একটা নির্দেশ দিচ্ছি, যারা মানুষের পাশে থাকবে, যারা উন্নয়ন করবে, যারা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে গর্জে উঠবে, তাদের পাশে আমরা ছিলাম, থাকব। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের নাম নিয়ে ত্বহা সিদ্দিকী বলেন, হুমায়ুন কবির এবং শুভেন্দু অধিকারী রাজনৈতিক ব্যক্তিত্ব, তারা কে কি বলছেন তাদের ছেঁড়াছিঁড়ি করতে দিন, আসল মাল তো আমরা। ওরা দুজনে কে কি চেয়ারে বসবে সেটা তো আমরা ঠিক করে দেব, সে সিদ্ধান্ত আমরা নেব কে কি চেয়ারে বসবে, আমরা ভালো মানুষ বেছে নেব।